সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দিল্লি পুলিশ থেকে পরপর কিন্তু এই নিয়ে চারটা নোটিফিকেশন বের হয়েছে। এখন যেটা বের হয়েছে সবচেয়ে হাই লেভেলের চাকরি দিল্লি পুলিশের আন্ডারে দেখতে পাচ্ছেন Sub Inspector in Delhi Police and General Armed Police Forces Examination 2025 notification কিন্তু বের হয়ে গেছে। তো যারা সাব ইন্সপেক্টরের পদে চাকরি করতে চান আপনাদের জন্য বলবো এবছরের সবচেয়ে এটা সেরা সুযোগ। ভিডিওটি অবশ্যই আপনাদের যেগুলো জানার দরকার আমি ওগুলো আলোচনা করবো, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং অবশ্যই ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 26/9/2025 থেকে, অর্থাৎ আজকে থেকে 16/10/2025 পর্যন্ত আবেদন চলবে। আমি আবারও বারবার প্রত্যেকটা ভিডিওতে বলে দেই, আবেদন অন্ততপক্ষে অ্যাপ্লিকেশন ডেট যে লাস্ট ডেট দেয় সেই লাস্ট ডেটের অন্ততপক্ষে 10 দিন আগে শেষ করে নেবেন, কারণ পরবর্তী সময়ে সার্ভার ডাউন হয়ে যায়, অ্যাপ্লিকেশনটা হয় না। ঠিক আছে, তো এখানে কী কী রয়েছে ডিটেলসে আমি সেগুলো এখন আপনাদের সামনে একটু আলোচনা করে নিচ্ছি। প্রথমেই দেখুন যে পোস্ট হচ্ছে Sub Inspector X in Delhi Police in male। ঠিক আছে, এখানে ওপেন পোস্ট রয়েছে ইউআর জন্য 50, ওবিসির জন্য 27, এসসির জন্য 15, এসটির জন্য রয়েছে 8টি, ইডব্লিউসির জন্য রয়েছে 14টি, অর্থাৎ টোটাল 114টি পোস্ট। তারপরে এক্স সার্ভিসম্যান আদার্সের জন্য ইউআর 4টি, ওবিসি 2টি, এসসি 1টি, এসটি 1টি, টোটাল 8টি পোস্ট। তারপরে এক্স সার্ভিসম্যান যারা রয়েছেন স্পেশাল ক্যাটাগরি তাদের জন্য ইউআর রয়েছে 3টি, ওবিসি 2টি, এসসি 1টি এবং বাকিগুলো নীল, আর টোটাল হচ্ছে 6টি পোস্ট। ঠিক আছে, এখানে 10% reservation for departmental candidate যারা, তাদের জন্য 10% রিজার্ভেশন যেমন সিট রেখেছে, যেমন ইউআর জন্য 6টি, ওবিসির জন্য 2টি, এসসির জন্য 2টি, এসটির জন্য 1টি, ইডব্লিউসির জন্য 1টি, টোটাল 14 পোস্ট, অর্থাৎ ইন টোটাল 142টা পোস্ট এখানে পুরুষদের জন্য। এখন কথা হচ্ছে যারা মেয়েরা যারা আবেদন করবেন, এখানে মেয়েদের জন্য এখানে দেখুন কতটা পোস্ট রয়েছে আপনাদের সাব ইন্সপেক্টর এক্সের ক্ষেত্রে। ঠিক আছে, দিল্লি পুলিশ ফিমেলের ক্ষেত্রে ওপেন রয়েছে ইউআর জন্য রয়েছে 32টি, ওবিসির জন্য রয়েছে 17টি, এসসির জন্য রয়েছে 9টি, এসটির জন্য রয়েছে 5টি, ইডব্লিউসির জন্য রয়েছে 60টি পোস্ট, টোটাল 70টি পোস্ট এবং এখানে রয়েছে টোটাল। ঠিক আছে, আচ্ছা এখন রয়েছে আপনাদের sub inspector GD in caps. ঠিক আছে, এর জন্য আলাদা পোস্ট দেখুন সাব ইন্সপেক্টর ইন জিডি। এখানে জিডি বলতে এখানে আপনাদের কিন্তু যেমন CRPF এ, BSF এ, ITBP, CISF এ, এসএসবিতে, এগুলোতে সাব ইন্সপেক্টর পদের জন্য এখানে কিন্তু আপনাদের আলাদা আলাদা করে পোস্ট দেওয়া আছে। তো আমরা এগুলো একটু দেখে নিচ্ছি। ঠিক আছে, এখানে দেখুন প্রথম রয়েছে আপনাদের সিআরপিএফ। সিআরপিএফের জন্য সাব ইন্সপেক্টরের টোটাল পোস্ট রয়েছে ইউআর জন্য মেলদের ক্ষেত্রে রয়েছে 460টি পোস্ট, ইডাব্লিউএসের জন্য রয়েছে 101টি পোস্ট, ওবিসির জন্য রয়েছে 272টি পোস্ট, এসসির জন্য রয়েছে 151টি পোস্ট, এসটির জন্য রয়েছে 75 পোস্ট। টোটাল রয়েছে সিআরপিএফের আন্ডারে 1006টি পোস্ট। ঠিক আছে, এবং গ্র্যান্ড টোটাল হচ্ছে 129টি, বলতে এখানে ফিমেলদের পোস্ট নিয়ে। ঠিক আছে, ফিমেলদের যেগুলো পোস্ট রেখেছে 10টি, 2টি, 6টি, 3টি, 2টি, 23টি, এরকম করে রয়েছে 129টি 29টি পোস্ট, ঠিক আছে। আচ্ছা, তারপর BSF এর ক্ষেত্রে মেলদের ক্ষেত্রে পোস্ট রয়েছে, BSF sub inspector মেলদের ক্ষেত্রে রয়েছে 87, ফিমেলদের ক্ষেত্রে রয়েছে 4টি, EWS এর জন্য রয়েছে আপনাদের এখানে 21টি এবং ফিমেলদের ক্ষেত্রে 1টি, এবং অফিসের জন্য ফিমেলদের জন্য, মেয়েদের জন্য, সরি ছেলেদের জন্য রয়েছে 57, মেয়েদের জন্য রয়েছে 3টি, এসসির জন্য ছেলে 31, মেয়ে 2টি, ঠিক আছে, এবং এসটির জন্য ছেলে 16টি, মেয়ে 1টি পোস্ট। তো এরকম করে পোস্ট রয়েছে। তারপরে ITBP-তে রয়েছে আরও 85 ইত্যাদি এখানে রয়েছে। বন্ধুরা আপনারা একটু দেখে নেন, সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। এখানে আবার CISF ভালো পোস্ট রয়েছে। CISF এর ক্ষেত্রে দেখো মেলদের ক্ষেত্রে রয়েছে 473টি ইউআর জন্য, ফিমেলদের জন্য 53, অফিসের জন্য ভালো পোস্ট 314টি, এরকম করে টোটাল পোস্ট রয়েছে 1294টি পোস্ট রয়েছে। এসএসবিতে রয়েছে টোটাল আপনারা দেখতে পাচ্ছেন 82 পোস্ট, ঠিক আছে। তো এখানে টোটাল ক্ষেত্রে এক কথায় আপনাদের এখানে এগুলোতে যে মেলদের ক্ষেত্রে সাব ইন্সপেক্টর এই প্রত্যেকটা ডিপার্টমেন্টে রয়েছে আপনাদের 2651টা পোস্ট এবং ফিমেলদের ক্ষেত্রে রয়েছে 210টা পোস্ট। টোটাল মিলিয়ে হচ্ছে আপনাদের 861টি পোস্ট এবং রিজার্ভ যেটা রয়েছে আরও 286টি পোস্ট। তো ভালো পোস্ট রয়েছে এখানে। আপনাদের সকলকে আমি বলবো অবশ্যই এটাতে অ্যাপ্লিকেশন করবেন। আপনাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। খুবই ভালো পোস্ট, খুবই ভালো পোস্ট রয়েছে এখানে। আপনাদের একটু করে আমরা ক্রাইটেরিয়াগুলো দেখে নিচ্ছি, যেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, reservation and suitability of post এখানে যেগুলো রাখা হয়েছে ইত্যাদি, এগুলো। তারপরে রয়েছে যেমন for the post of sub inspector X in Delhi Police male reservation is, এগুলো কী কী লাগবে, যেমন out of quota meant for ex serviceman 50% of such quota, এগুলো ইত্যাদি এখানে রয়েছে। এগুলো আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। ন্যাশনালিটি অবশ্যই আপনাদেরকে ভারতীয় নাগরিক হতে হবে। বয়সের ক্ষেত্রে সবচেয়ে মেইন যেটা বয়স, সেটা দেখুন এজ লিমিট ধরা হবে আপনাদের 1/8/2025, এই ডেট অনুযায়ী আপনাদের বয়সটা কিন্তু এখানে ধরা হবে। তো বয়সটা আপনাদের কত হবে সেটাও আমি এখানে আপনাদের সামনে আলোচনা করছি। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের বলা হয়েছে 1/8/2025 অনুযায়ী যে ডেটগুলো আপনাদের কালেক্ট করা হবে, আপনাদের ডেট অফ বার্থ 14/7/1988, হ্যাঁ, age limit for the post of 20-25 in years candidate এটাতে ধরা হবে 1/8/2005 to be eligible to apply. অর্থাৎ আপনাদের যে বয়সটা এখানে বিভিন্ন ক্ষেত্রে SC, ST, ইউআরদের জন্য আলাদা আলাদা করে আপনাদের বয়সটা কাউন্ট করা হবে। যেখানে নিচে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন এখানে দেখতে পাচ্ছেন SC এসটিদের জন্য তো আলাদা ছাড় আমরা প্রত্যেকটাতে যেভাবে দেখি, ঠিক আছে, প্রত্যেকটাতে যেভাবে দেখি সেরকম কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া রয়েছে। আর বাকি ক্ষেত্রে হচ্ছে জিনিসটা হচ্ছে আপনাদের এই যে ডেট দিয়েছে 2/8/2000 থেকে শুরু করে, মনে করুন এর আগে যদি আপনাদের ডেট অফ বার্থ থাকে, বাকি যারা ক্যান্ডিডেট আছেন ইউআর যারা রয়েছেন 2/8/2000-এর আগে ডেট অফ বার্থ থাকলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আপনাদের অবশ্যই 2/8/2000-এর পরে আপনাদের ডেট অফ বার্থ থাকতে হবে এবং 1/8/2005-এর ভিতরে থাকতে হবে, ঠিক আছে। 2/8/2000 থেকে শুরু এবং 1/8/2005 এর মধ্যে আপনাদের ডেট অফ বার্থটা থাকতে হবে, তাহলেই আপনারা এখানে এলিজিবল রয়েছেন, ঠিক আছে? আশা করি জিনিসটা আমি বুঝাতে পারলাম। এই হচ্ছে আপনাদের কথা। আর বাকি যেটার বললাম আগে এসসি এসটি এদের জন্য আলাদা করে এখানে কিন্তু ছাড় রয়েছে বয়সের ক্ষেত্রে। আর আলাদা ক্ষেত্রে আপ টু 40 ইয়ার্স পর্যন্ত এই যারা এগুলো যেগুলো উইডোজ, ডিভোর্স ওমেন রয়েছেন ইত্যাদি, ওমেন জুডিশিয়ালি সেপারেট, এগুলোর জন্য husband and who are not remarried, এদের ক্ষেত্রে এসসি এসটির ক্ষেত্রে 40 ইয়ার্স পর্যন্ত আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বিভিন্ন কিছু রয়েছে এখানে, আপনারা একটু জিনিসগুলো আপনারা দেখে নেবেন ইত্যাদি বয়সের ক্ষেত্রে রয়েছে। যেটা জেনারেলদের জন্য যেটা নর্মালি বয়স সেটা আমি আপনাদেরকে এখানে বোঝানোর চেষ্টা করলাম। আর এসসি এসটিদের জন্য 5 বছর ছাড়, ওবিসির জন্য রয়েছে 3 বছর ছাড়, যেটা আমাদের এটা মেন জিনিসগুলো আমাদের জেনে রাখা দরকার। তাছাড়া এখানে কিছু সার্টিফিকেট রয়েছে, সার্টিফিকেট কী কী লাগবে, এটা ওবিসি যারা রয়েছেন ওবিসি আপনাদের সার্টিফিকেট আপনাদের লাগবে, এসটি আর যারা রয়েছেন এসটি আপনাদের সার্টিফিকেট লাগবে, না হলে আপনারা কিন্তু এজের ক্ষেত্রে ছাড় পাবেন না। তারপর রয়েছে আপনাদের কোয়ালিফিকেশনটা যেটা লাগবে, কোয়ালিফিকেশনটা কী লাগবে দেখুন, কোয়ালিফিকেশনটা অবশ্যই আপনাদেরকে ন্যূনতম গ্র্যাজুয়েশন করে থাকতে হবে, ঠিক আছে? আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে এখানে সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে, আর কিছু দেখার নেই। শুধুমাত্র গ্র্যাজুয়েশন যদি আপনাদের সম্পূর্ণ থাকে আপনারা এখানে সবাই অ্যাপ্লিকেশন এটাতে করতে পারবেন। তারপরে আর বিভিন্ন তথ্য রয়েছে আপনাদের ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট কী কী হবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। For the post of sub inspector in Delhi Police male candidates only, এখানে বলা হয়েছে ক্যান্ডিডেটস প্রসেস আপনাদের driving licence, LMV, motorcycle and car এগুলো লাগবে আপনাদের। Date fix for physical endurance test and measurement test PNMT এগুলো নেওয়া হবে আপনাদের। Post of sub inspector in Delhi Police, the male candidates who not have a valid driving licence, LMV, motorcycle, car eligible, অর্থাৎ আপনাদের যাদের ছেলেরা যাদের ড্রাইভিং লাইসেন্স আপনাদেরকে নেই সেখানে কিন্তু আপনাদের এটাতে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো অবশ্যই এটাতে অ্যাপ্লিকেশন করার সাথে সাথে যাদের ড্রাইভিং লাইসেন্স নেই আপনারা ড্রাইভিং লাইসেন্সটা অ্যাপ্লিকেশন করে নেবেন। অ্যাপ্লাই কীভাবে করবেন, এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করে নিতে হবে। তো এই হচ্ছে আপনাদের নোটিফিকেশনটা বন্ধুরা। আর অ্যাপ্লিকেশন ফি করতে গেলে আপনাদের সবার ক্ষেত্রে জেনারেলদের ক্ষেত্রে 100 টাকা করে লাগবে, বাকি এসসি এসটিদের ক্ষেত্রে আপনাদের সম্পূর্ণ ফ্রি এবং ফিমেলদের ক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি, 1 টাকাও লাগবে না। শুধু জেনারেল এবং ওবিসির ক্ষেত্রে এখানে 100 টাকা করে আপনাদের অ্যাপ্লিকেশন ফিটা কিন্তু নেওয়া হবে। তো এই হচ্ছে নোটিফিকেশন। আর এক্সামিনেশন সেন্টার আপনাদের যেটা প্রত্যেকের প্রশ্ন থাকে যে আমরা ত্রিপুরা থেকে আমরা কোথায় পরীক্ষাটা দেব, তো আপনাদেরকে আমি দেখে দিচ্ছি। আমরা ত্রিপুরা থেকে যারা অ্যাপ্লিকেশন করবেন আপনাদের এক্সাম সেন্টার থাকবে আগরতলাতে, ঠিক আছে? প্রত্যেকটা সেন্টার আপনাদের আগরতলাতে পড়বে। তো অবশ্যই এটা নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন, পরীক্ষা আপনাদের আগরতলাতে হবে। আর সম্পূর্ণ সিলেবাসটা একবার দেখে নিন, সিলেবাসটা কি, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে 50-50 মার্কস, অর্থাৎ 50 question 50 marks, general knowledge and current affairs থেকে 50 question 50 marks, quantity aptitude থেকে 50 কোয়েশ্চেন 50 মার্কস এবং ইংলিশ কম্প্রিহেনশন থেকে 50 কোয়েশ্চেন 50 মার্কস। এগুলোর দিল্লি পুলিশের প্রত্যেকটা চাকরির A to Z আমাদের কাছে সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোটস অ্যাভেলেবল। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে WhatsApp যোগাযোগ করবেন। এটা হচ্ছে পেপার 1 এক্সামের সিলেবাস। এখন পেপার 2 দেখে নিচ্ছি। পেপার 2-তে যারা দেখুন সিলেবাসটা, ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন থেকে 200টি প্রশ্ন থাকবে, 200 মার্কের জন্য টাইম থাকবে 2 ঘন্টা। এটা হচ্ছে পেপার 2 আপনাদের পরীক্ষা। প্রথমে পেপার 1 হবে, তারপরে পেপার 2 হবে, ঠিক আছে? তো সুপ্রিয় দর্শক, আর কিছু জিনিসটা আমি একটু জিনিসটা আপনাদের হাইটের ক্ষেত্রে জিনিসটা আপনাদের একটু বলে দিচ্ছি। মেল ক্যান্ডিডেটস আপনাদের অবশ্যই 170 সেন্টিমিটার হতে হবে, বুক হতে হবে 80, ফুলি হতে হবে 85। এবং যারা আমাদের ত্রিপুরা থেকে মেল রয়েছেন আপনারা 165 সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। বুকের ক্ষেত্রে কিন্তু সেম রয়েছে, ফিমেলদের ক্ষেত্রে আমি সেটাও বলবো। তারপরে দেখুন এখানে যারা আমাদের ত্রিপুরা থেকে এসটি ক্যান্ডিডেট রয়েছেন, এসটি তাদের ক্ষেত্রে শুধুমাত্র 162.5 হলে চলবে, বুক 77 থেকে 82 হতে হবে। এবং ফিমেলদের হাইট কিন্তু যাদের আমাদের ত্রিপুরার ক্যান্ডিডেট তাদের কিন্তু 157 হলে আপনাদের হাইট সবাই এলিজিবল, বুকের মাপ লাগবে না, ঠিক আছে। তারপরে আমাদের ত্রিপুরা থেকে সরি আগে সেটা হচ্ছে অল ওভার, আর ত্রিপুরা থেকে হাইট ফিমেলদের ক্ষেত্রে 155, আর এসটি হলে 154, 154 আপনাদের এসটি যারা ফিমেলরা আছেন সবার ক্ষেত্রে এখানে কিন্তু হাইটটা লাগবে। তারপরে আপনাদের আরও যেটা রয়েছে প্রায় সবগুলোতেই সেম হাইটের ক্ষেত্রে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের হাইটের ব্যাপারটা। তো অবশ্যই অ্যাপ্লিকেশন আজকে থেকে শুরু, আপনারা অ্যাপ্লিকেশন শুরু করবেন, পরীক্ষার জন্য প্রিপারেশন করবেন, কারণ বিভিন্ন দেখতে পাচ্ছেন BSF, CISF, CRPF প্রত্যেকটা ডিপার্টমেন্টে সাব ইন্সপেক্টর এখানে নেওয়া হবে, দিল্লি পুলিশে নেওয়া হবে। তো এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না, এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলে যারা নতুন দর্শক ইউটিউবে, ফেসবুকে অবশ্যই আমাদের ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।